বর্তমান সময়ের মানুষ এতটা নিচে নাইমা গেছে তারা সামান্য লাইকবির জন্য তাদের মা বাবার কসম কাটতেও একটু দ্বিধাবোধ করে না কিছু মানুষ তো আল্লাহর কসমও কাটে যেই ছয় বছরের বাচ্চা মেয়েকে শেখানোর কথা ইসলাম সেই ছয় বছরের বাচ্চা মেয়েকে দিয়ে মানুষ টিকটকে ভিউ অর্জন করে সাধারণ মানুষকে নিয়ে কি বলবো এখন তো কিছু হুজুররাও টিকটকে আইসা নষ্টামি করে যেই বয়সে নারী পর্দায় থাকার কথা সেই বয়সে নারী বেপর্দায় চলাফেরা করে আর দেশের মানুষ দর্শন কেন কমে না এইটা নিয়ে বাড়াবাড়ি করে কথায় আছে নিজে ভালো তো জগৎ ভালো জন্মগত আল্লাহ নারীর প্রতি পুরুষের আকর্ষণ দিয়েছেন তাই আল্লাহ নারীদেরকে পর্দার বিধান দিয়েছেন তারপরে যদি নারী পুরুষের সামনে বেপর্দায় চলাফেরা করে আর আপনারা আইন দিবেন ইপ্রিজিং করলে ছয় মাস এক বছরে জেল হবে ঘরে বিড়াল থাকতেও যদি আপনি সুটকিটাকে সেই ফেনারেকা বিড়ালের সামনেই রাখেন আবার বিড়ালকে ওয়ার্নিং দেন খেলে তোমাকে দেওয়া হবে তাহলে বিড়াল বলবে তোমার এই ফালতু আইন আমার ঠেঙ্গেও মানে না ঠিক তেমনি দেশে পুরুষ থাকতেও যদি নারী পর্দায় না তাইকা বেপর্দায় চলাফেরা করে আর আপনারা আইন দিবেন ইপিজিং করলে ছয় মাস এক বছরে জেল হবে তাহলে আপনাদের আইনও দেশের মানুষ ফালতু মনে করবে কথাগুলো বুঝে থাকলে ধন্যবাদ